সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বই একশত সতেরো পৃষ্ঠার নয় নম্বর অঙ্ক থেকে। এর আগের ভিডিওটিতে আমরা করেছি পাঁচ নং থেকে আট নং পর্যন্ত। তোমরা যারা ভিডিওটি দেখোনি, ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। নয় নম্বর, লিলি তিনশো টাকা নিয়ে দোকানে গেল। লিলি দোকানে নিয়ে গেল কয় টাকা? তিনশত টাকা। সে একশত বিশ টাকা পঁচানব্বই পয়সা দিয়ে এক জোড়া জুতা কিনল। তার কাছে কত টাকা রইল? তাহলে তার তিনশত টাকা থেকে একশত বিশ টাকা দিয়ে একশো বিশ টাকা পঁচানব্বই পয়সা দিয়ে এক জোড়া জুতা কিনলে তার কাছে তিনশো টাকা থেকে এই টাকাগুলো কমে যাবে। তাহলে তা কমে গেলে আমাদের কী করতে হবে বলতো? বিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখব নয় নাম্বার, লিলি দোকানে নিয়ে গেল। নয় নাম্বার, লিলি দোকানে নিয়ে গেল তিনশত তিনশত টাকা শূন্য শূন্য পয়সা। আমাদের শূন্য শূন্য পয়সা লিখতে হবে, কারণ এক এক জোড়া জুতার দাম একশত বিশ টাকা পঁচানব্বই পয়সা। বিয়োগ করার ক্ষেত্রে আমাদের এই পয়সাগুলো প্রয়োজন হবে সেজন্য। তাহলে এখন আমরা লিখব এক জোড়া জুতা কিনল, এক জোড়া জুতা কিনল একশত বিশ টাকা পঁচানব্বই পয়সা। এবার আমরা বিয়োগ করব। শূন্য থেকে পাঁচ বিয়োগ যায় না, উপরের সংখ্যাটি হচ্ছে ছোট, নিচের সংখ্যাটি বড়। এক্ষেত্রে আমরা আগের সংখ্যাগুলো থেকে ধার নেবো। এখানে দেখা যাচ্ছে সবগুলো শূন্য, তাহলে এখান থেকে আমরা ধার নিতে পারবো তিন থেকে, অর্থাৎ এই সবগুলোকে আমাদের দশ করতে হবে, দশ বানাতে হবে। তিন থেকে এক ধার নিয়ে শূন্য, এটার আগে দিয়ে দশ বানাতে হবে। আবার দশ থেকে আবার এক ধার নিয়ে আবার এটা শূন্য এটার বামে দিয়ে আবার এটাকে দশ করতে হবে। এবার প্রত্যেকটি সংখ্যাকে আমাদের শূন্যকে দশ বানাতে হবে। তাহলে আমরা শূন্যের আগে এক বসালে কী হয়? দশ। মনে মনে এক বসালে দশ হয়। দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ। তাহলে শূন্যটি কত ছিল? দশ ছিল। দশ থেকে এটা কী হয়ে গেল এখন? নয় হয়ে গেল। কেন? আমরা দশ থেকে এক ধার নিয়ে শূন্য এটার আগে বসেছিলাম। নয় থেকে নয় বিয়োগ করলে নয় থেকে নয় বিয়োগ যায় না, শূন্য। তাহলে পাঁচ পয়সা। এবার আমরা এদিকে টাকা, তাহলে এটা কি হয়ে গেল বলতো? শূন্য, এটা এক ধার নেওয়া কারণ নয়, নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়। এটি কত হয়ে গেল বলতো? নয়। নয় থেকে দুই বিয়োগ করলে কত? নয় থেকে দুই বিয়োগ করলে সাত। এটা এটা তিন, এটা কি হয়ে গেল বলতো? দুই। দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে একশত উনআশি টাকা, একশত উনআশি টাকা শূন্য পাঁচ পয়সা। তাহলে দোকানদার ফেরত দিল। তাহলে আমরা কি লিখব? তার অথবা তার এখানে বললো তার কাছে কত টাকা রইল, তার কাছে রইল, আমরা লিখব তার কাছে রইল। তাহলে তার কাছে রইল একশত উনআশি টাকা শূন্য পাঁচ পয়সা, একশত উনআশি টাকা শূন্য পাঁচ পয়সা পয়সা। এবার আমরা সমাধান করব দশ নাম্বার। ডেভিডের পাঁচশত বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা আছে। ডেভিডের কাছে আছে কত টাকা? পাঁচশো বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা। তার মা তাকে তার মা তাকে আরও তিনশো টাকা পঞ্চান্ন পয়সা দিল। তার এখন ডেভিডের কাছে কত টাকা হলো? ধরো তোমার কাছে দুটি ললিপপ আছে, এখন তোমার মা ধরো তোমাকে আরও দুটি ললিপপ দিল, এখন কটি হবে বলো তো? একটি, দুটি, তিনটি, চারটি। তাহলে আমরা কীভাবে কী করলাম? যোগ করলাম। তাহলে এভাবে আমাদেরকে ডেভিডের টাকা এবং ডেভিডের মায়ের দেওয়া টাকাগুলো আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। যেভাবে আমরা ললিপপ এখানে পাই কয়টি? চারটি। ললিপপের মতো আমরা এই টাকাগুলো কি করব? যোগ করব। তাহলে আমরা লিখব ডেভিডের আছে, ডেভিডের ডেভিডের আছে পাঁচশত বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা, মা আরও দিল তিনশো টাকা পঞ্চান্ন পয়সা। এবার আমরা যোগ করব। আটের সাথে পাঁচ যোগ করলে হয় কত? তেরো। তেরো এর তিন হাতে এক, এক এটা সাতকে দেবো, সাত, তাহলে সাত কত হয়? আট। আটের সাথে পাঁচ যোগ করলে কত হয়? তেরো। তেরো এর তিন হাতে এক, এক এটা আমরা দুইকে দেব, দুইয়ের দুইকে দিলে কি হয়? তিন হয়। আবার চার শূন্য চার, পাঁচের সাথে তিন যোগ করলে আট, আটশত তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা। উত্তর আটশত তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা।